আমরা হামেশাই এলআইসির প্রিমিয়ামকে ইনভেস্টমেন্ট ভেবে গুলিয়ে ফেলি। আসলে সেভিংসে টাকা জমে আর ইনভেস্টমেন্টে টাকা বাড়ে। তাহলে চলুন আজকে জেনে নিই পাঁচটা একদম কম ঝুঁকি থেকে একটু বেশি ঝুঁকি পর্যন্ত আপনার টাকা বিনিয়োগ করার পাঁচটা খুব সহজ উপায়। এক নম্বর হলো পিপিএফ, মানে পাবলিক প্রভিডেন্ট ফান্ড। পিপিএফে যদি আপনি টাকা রাখেন, সেভিংসের থেকে একটু বেশি সুদ পাবেন। পিপিএফে আপনি ব্যাংকের মাধ্যমে টাকা রাখতে পারেন, আপনার টাকাটা খুবই সিকিওর থাকবে আর বছরের শেষে যে ইনকামটা হবে সেটাও আপনার ট্যাক্স ফ্রি। তবে হ্যাঁ, পিপিএফে আপনি বছরে দেড় লাখ টাকার বেশি জমাতে পারবেন না। দু নম্বর হলো গভর্নমেন্ট সিকিউরিটিস বা বন্ড। কর্পোরেট বন্ড বা গভর্নমেন্ট সিকিউরিটিসে টাকা রাখতে গেলে বিভিন্ন গিল্ট ফান্ড বা ডেট ফান্ডের মাধ্যমে টাকা জমাতে পারেন। এখানে আপনি আট থেকে দশ পার্সেন্ট পর্যন্ত নির্ভাবনায় কামাতে পারেন। তিন নম্বর হলো ল্যান্ড বা জমি। জমি কিনেও আপনি আপনার টাকাটাকে বিনিয়োগ করতে পারেন। আপনি জানেন যে জমির দাম দিন দিন বাড়তেই থাকবে। তবে হ্যাঁ, জমিতে বিনিয়োগ করতে গেলে আপনার এককালীন অনেকটা টাকা লাগবে আর জমির লিকুইডিটিও কম, মানে যখন আপনি বেচতে চাইবেন তখন হয়তো কাস্টমার পাওয়াটা একটু কঠিন হয়ে দাঁড়াবে। চার নম্বর হলো প্রেসাস মেটাল, মানে সোনা বা রূপোয়। দেখুন, হিস্টোরিক্যালি গোল্ড আমাদের দশ থেকে বারো পার্সেন্ট করে প্রতি বছর রিটার্ন দিয়েই আসছে। তাই আপনি যদি গোল্ড বা সিলভারে ইনভেস্ট করতে চান, শেয়ার বাজারে লিস্টেড অনেক গোল্ড বা সিলভারের ইটিএফ আছে। তবে হ্যাঁ, গোল্ডে ইনভেস্টমেন্ট মানে জুয়েলারি নয় কিন্তু। আর পাঁচ নম্বর হলো শেয়ার। আপনি আপনার টাকা শেয়ার বাজারেও বিনিয়োগ করতে পারেন। শেয়ার বাজারে আপনি দু রকমভাবে বিনিয়োগ করতে পারেন। এক, আপনি ডাইরেক্ট স্টকে ইনভেস্ট করতে পারেন, যেখানে ঝুঁকিটা একটু বেশি, মানে আপনার যদি শেয়ার বাজার সম্বন্ধে না নলেজ থাকে তাহলে নিজে ডাইরেক্ট স্টকে ইনভেস্ট না করাই ভালো। এর পরিবর্তে আপনি মিউচুয়াল ফান্ডের মাধ্যমে ইনভেস্ট করতে পারেন, যেখানে কোনো অভিজ্ঞ ফান্ড ম্যানেজার আপনার টাকাটাকে ইনভেস্ট করবে শেয়ার বাজারে আর কিছু কমিশন নেবে তার বিনিময়ে। শেয়ার বাজারে আপনি লং টার্মে যদি ঠিক ঠিক ফান্ডে ইনভেস্ট করতে পারেন তাহলে মোটামুটি বারো থেকে পনেরো পার্সেন্ট আপনি শেয়ার বাজার থেকে আশা করতেই পারেন। তাই সেভিংসে আপনি টাকা সঞ্চয় করতেই পারেন, কিন্তু যদি আপনার টাকা বাড়ানোর থাকে তাহলে বিনিয়োগ ছাড়া আর কোনো রাস্তা নেই।